ভারতকে বড় উপহার আমেরিকার, 20 বছর পর কাটল জট। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন ও পুরাতন দুই বিশ্বশক্তি ভারত ও আমেরিকার মধ্যে সম্পর্ক প্রায়ই খবরের শিরোনামে থাকে। দুটি দেশই গণতান্ত্রিক দেশ এবং বর্তমান সময়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে দুদেশের মধ্যে। যদিও এই সম্পর্কে উন্নতি অবনতি বারবার লক্ষ্য করা গেছে। পূর্বে আমেরিকা বারবার এমন সকল কাজ করেছে যার ফলে বন্ধুত্ব সম্পর্ক অনেক সময় খারাপও হয়েছে। সেজন্যই আমেরিকার বন্ধুত্বকে সবসময় 100% ভরসাও করা যায় না। আমেরিকা ও চীনের সংঘাত বর্তমান সময়ে চরম পর্যায়ে পৌঁছেছে, আর চীনের সাথে ভারতের সম্পর্কও এখন তলানিতে এসে ঠেকেছে। এমত অবস্থায় আমেরিকা চীনকে জব্দ করতে ভারতকে পাশে পেতে চায়, কারণ আমেরিকা জানে ভারতের সাহায্য ছাড়া চীনকে জব্দ করা প্রায় অসম্ভব। তাছাড়া আমেরিকা চায় ভারত রাশিয়ার কাছ থেকে সরে এসে তাদের সাথে থাকুক। তবে ভারত তেমনটা চায় না, কারণ রাশিয়া ভারতের বহুদিনের বিশ্বস্ত বন্ধু। এমত অবস্থায় হঠাৎ ভারতকে বড় উপহার দিল আমেরিকা। 20 বছর অপেক্ষার পর অবশেষে জট কাটল। বন্ধুরা, খবরের বাকি অংশ আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনার মতে আমেরিকার বন্ধুত্বকে কত পার্সেন্ট বিশ্বাস করা উচিত, লিখে জানান কমেন্ট বক্সে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান ভারত সফরে ঘোষণা করেছেন যে যুক্তরাষ্ট্র এমন দীর্ঘদিনের বিধিনিষেধ অপসারণের প্রস্তুতি নিচ্ছে যা ভারতের পারমাণবিক সংস্থাগুলির সঙ্গে মার্কিন কোম্পানিগুলোর বেসামরিক পারমাণবিক সহযোগিতাকে সীমিত করেছিল। এটি যুক্তরাষ্ট্র ভারত দ্বিপাক্ষিক অংশীদারিত্বকে মজবুত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। সুলিভান জানান, প্রায় 20 বছর আগে প্রাক্তন প্রেসিডেন্ট জর্জ বুশ এবং ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং বেসামরিক পারমাণবিক সহযোগিতার একটি দৃষ্টি তুলে ধরেছিলেন, তবে এখনও এটি পুরোপুরি বাস্তবায়িত হয়নি। বাইডেন প্রশাসন মনে করছে এখন সময় এসেছে পরবর্তী বড় পদক্ষেপ নেওয়ার। প্রয়োজনীয় নথিপত্র চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যা ভারতীয় সংস্থাগুলিকে যুক্তরাষ্ট্রের নিষিদ্ধ তালিকা থেকে সরিয়ে মার্কিন বেসরকারি খাতের অংশীদার, বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদদের সঙ্গে সহযোগিতা করার সুযোগ দেবে। সুলিভানের মতে, এটি দুই দেশের কৌশলগত অংশীদারিত্বে অগ্রগতির প্রতিফলন এবং গত 4 বছরে ভারতের স্বচ্ছ অংশগ্রহণের ফল।
তিনি উল্লেখ করেন, এই সিদ্ধান্ত পুরনো বিরোধ মেটাতে এবং গভীর সহযোগিতার নতুন সুযোগ তৈরি করতে সহায়ক হবে। ভারত সফরের সময় সুলিভান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে আলোচনা করেছেন। তিনি দোভালের ব্যক্তিগত ও পেশাগত সম্পর্কের গুরুত্ব তুলে ধরেছেন। এটি সুলিভানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে শেষ বিদেশ সফর। তিনি ভবিষ্যৎবাণী করেন, আগামী দশকের মধ্যে যুক্তরাষ্ট্র ও ভারতের যৌথ উদ্যোগে উন্নত সেমিকন্ডাক্টর প্রযুক্তি এবং মহাকাশ গবেষণার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি সম্ভব। সফরের সময় তিনি আইআইটি দিল্লিতে উদ্যোক্তাদের সঙ্গে দেখা করেন এবং আইসিইটি উদ্যোগের আওতায় উদ্ভাবনে যুক্তরাষ্ট্র ভারত জোটের বিষয়ে আলোচনা করেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সুলিভানের দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার ব্যক্তিগত অবদানের প্রশংসা করেন। এছাড়া এই সফরে মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি প্রয়াত প্রেসিডেন্ট জিমি কার্টারের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। গার্সেটি উল্লেখ করেন, কার্টার মার্কিন ভারত সম্পর্ক উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং এই দুই দেশের মানুষের বন্ধুত্বকে পুনরুদ্ধারের চেষ্টা করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনার মতে আমেরিকার বন্ধুত্বকে কত পার্সেন্ট বিশ্বাস করা উচিত, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।